গেলাম কাক্কা, আমরা তো বাংলায় বলি গাব। এত মিষ্টি এইটা, ও বলার বাহিরে। তো দুই কার্টুন নিয়ে আসলাম, আমরা দুইয়া অনেকটি খাইতে করছি। আর পাকিস্তানের গরুর মাংস আনছি, 2 কিলো মাংস আনছি, 2 কিলো 600 গ্রাম মাংস আনছি পাকিস্তান থেকে। গরুটা ই করা আজকে সকালে আসছে, তো আমরা বাইরে গেছি, দেখা 2 কিলো মাংস নিয়ে আসছি। পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি গরুর মাংসটা কেমন লাগে আজকে এটা টেস্ট করব, দেখব। কারণ অনেক সময় মার্কেটের থেকে আনি, বলে পাকিস্তানের, পাকিস্তানের, কিন্তু এইটা অরিজিনাল পাকিস্তান থেকে আসছে, ই করছে, তারপরেই আনছি, দেখি কেমন হয়। আর আনিয়া সাথে সাথেই বসিয়ে দিছি। আমি বসাইতে চাই নাই, কিন্তু ঘরের মালিক যে, উনি বলছে না, এখনই পাক করতে হবে আর এখনই খাবো, যার জন্য এখনই বসিয়ে দিলাম। রাইতের 10টা বাজে। এখন কি খাইবা? পিঠা খাইবা না গাব খাইবা? না পেয়ারা কাটছো, পেয়ারা খাইবা? তাহলে গাব কেন ধরছো? হ্যাঁ, খালি এই ভাই পিঠা তো বানাইছি, এই দুইটা এরা বেড়া আছে দেখ, হইছে দেখে এই দুইটা রইয়া গেছে, সবটি খায়া শেষ দিছে। আর বলে, হ্যাঁ, এটা তো বোঝাই যায় না কিসের পিঠা খাইলাম, কিসের পিঠা খাইলাম। গাব এত মিষ্টি, খাইতেই আছে, ডায়াবেটিসের চিন্তা নাই। ওকে, আমি পেঁয়াজ মরিচ কাটিয়া সব করে মাংস বসিয়ে দিয়ে নিই। কি গাব খাই, ওই দেখেন চুরি করিয়া।
পুরো ফজলে না,
ফজলি, ফজলি আম খায়। ওই দেখেন লুকাইতেছে চুরি করে। ফজলি আম খাইতেছে না, শ্বশুরের ফুতে ফজলি আম খাইতেছে। ওকে, তুমি এই বাটিতে কেন নিছো? বড় বাটিতে নাও। আর কাসুন্দি দাও, কাসুন্দি আর শুকনা মরিচ। কাসুন্দি দিয়ে খাইলে মাংস বসিয়ে দিয়ে দিই, দাঁড়াও। তবে এই জিনিসটা বাংলাদেশে 2400 টাকা কেজি। সাধারণ লোকের খাওয়ার ই নাই, আমরা একটু বেশি করে খাইয়া নেই, বুঝছো? বাংলাদেশে যায় যাতে আর খাইতে না। এই দেখো, তুমি আনার ছিলিয়া দেখো, সব ফল কাটিয়া কাটিয়া আমার এই জিনিসটা পুরা গান্দা করে লাইছো। শুধু তুমি ফল কাটিয়া। ওকে, ওকে। বলবো, চাপে চাপে তেল বাইর করে লাইছো, তেল নাই তো।
তেল আছে। পিঠা খায়, চাইপে চাইপে তেল বের করে ফেলায় টিস্যু দিয়ে। তেল নাই, তেল নাই। পিঠা কত নরম হইছে দেখছো? হ্যাঁ, একদম
নরম একদম।
হ্যাঁ, খায় আর কইতেছে পিঠাতে গুড় চিনি কিচ্ছু দেও নাই, এত মিষ্টি, এত মিষ্টি। হ্যাঁ,
মারাত্মক মিষ্টি,
মারাত্মক মিষ্টি। এখন কি মানুষে বানিয়ে খাইতে পারে খেজুর দিয়া পিঠা? খেজুরের গুড় ছাড়া? হ্যাঁ হ্যাঁ, গুড় ছাড়া।
বুঝে জানা খেজুর আছে আর চিনি আছে না আছে।
গুড় দিয়া পিঠা খাওয়ার জন্য 2 নাম্বার গুড় বাংলাদেশে।
হ্যাঁ।
খেজুর তো আর 2 নাম্বার নাই। এখন মানুষ গুড় থুইয়া খেজুর দিয়া পিঠা বানাক, পিঠা খাক নাকি?
স্বাস্থ্যসম্মত হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পিঠা তুমি যে খাইতেছো কেমন মিষ্টি! মা গো মা, আমি তো মিষ্টি প্রথম।
আচার দিয়ে বেশি।
হ্যাঁ,
আচার দিয়ে বেশি মিষ্টি।
আচার মিষ্টি কই? আচারে তো টক দিছি, টক দেওয়ার পরে তো আচারে তো মিষ্টি নাই। সব খাইয়া লাইতেছে নিয়া, 2 বাটি হয়েছিল এরকম। আপনাকে ভাইয়া সব এই যে খেজুরের আচার, ও বলে রাখো কেন, খাইয়া ফেলাও। আমার তো মন বলে সবটি খাইয়া লাই। ও নিয়া ওর বন্ধু করেও দেয়। আরও নিবা ওই লোকের জন্য? কয় তুমি খাইয়া ফেলাও আবার বানাও, খাইয়া আবার, কিন্তু তেঁতুল পাওয়া যায় না এখানে। মন বার জন্য নিবা? ও না, তেঁতুল পাওয়া যায় না, তেঁতুলের সংকট। আর এখানে ইন্ডিয়ার বা শ্রীলঙ্কার যেই তেঁতুলটা, এটি কালা, এগুলা ভক্তি হয় না, ভক্তি হয় না, অভক্তি। এই জন্য হয়েছে গিয়া আমি বানাই না, বাংলাদেশের তো নেই তেঁতুল আনিয়া বানাই। তো আপনারা পিঠা এইভাবে বানায়া খান গ্যারান্টির সাথে, অনেক ভালো। তো ওকে, আল্লাহ হাফেজ। না, বোঝার কোনো রাস্তা নেই।
আর যদি সামনে চিনি না গুড় নাকি?
তো এই মেহমান আসছিল যে, মেহমানের যে দিছি, এরা তো বিশ্বাসই করে নাই যে এটা খেজুর দিয়া বানাইছি খাইয়া।
কারণ কি জানেন, খেজুর কোনো কিছু নাই তো।
খেজুরে কিছু ছিল না। আমি যে খেজুর পুরা ব্লেন্ডারে ই হয়ে গেছে।
বোঝা গেল।
হ্যাঁ, শোকলা তো আমি ধুইয়া উঠিয়ে ফেলাইছি, পরে আমি ছাকছিলাম, বুঝছো? ছাকার পরে আমি দেখি কিচ্ছু নাই, পরে আমি দিয়ে দিছি আবার। হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ, তো এটাতে কি পিঠার ভিতরে কি খেজুরের কোনো কিছু, কোনো আঁশ, কোনো কিছু বোঝা যায়, দেখা যায়? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই যে পিঠা, পিঠার ভিতরে কোনো কিছু নাই খেজুরের, কেউ বুঝতে পারতেছে না কি দিয়ে বানানো। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। হয়েছে গিয়া এইভাবে দেখেন, আর আমরা কষ্ট করে ভিডিও বানাই, এইভাবে দেখা তো ঠিক না। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখেন, ভালো হবে, আমারও ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ও মাই গড, আমির হামজা কি পোজ দিছে দেখেন। না, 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 বের করো না, মারবে এরা, মারবে। এটা উঠাও এইভাবে, হাতে ধরো। হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা বাস রাইখা দাও, এবার রাইখা দাও। না, আমরা ফ্রেশ নিব, এটা ফ্রেশ না তো, এটা প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ, আমরা ওখান থেকে নিব, চলো অন্য জায়গা থেকে নিব, চলো। হ্যাঁ আসো। ওকে রাখো, তুমি কোথা থেকে নিছো এটা? এখান থেকে। হ্যাঁ, এই যে। ওকে আসো, ওই যে বাহির থেকে আমরা তাজাটা নিব, এটা তো হাঁস না এটা। আসো আসো। হ্যাঁ চলো, আমরা ওই যে মামার পাখির দোকানে যাব এখন, ইব্রাহিম মামার। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ আসো। মার্কেটে বড় বড় হাঁড়ি, আমার এরকম একটা হাঁড়ি দরকার, নষ্ট হয়ে গেছে আমার হাঁড়ি। ইয়া হ্যাঁ হ্যাঁ, নাও নাও। কাচি কেমন কাচি, মাই গড! এটা দিয়া মানুষের দুইটা একটা পোজ দিলে একেবারে শেষ। হ্যাঁ, একদম শেষ।
সব একই সেম সেম।
হ্যাঁ, সব সেম সেম। কত করে? 500 পয়সা, 500 পয়সা করে। ওকে, ওহো।
টেস্টে টেস্টে ডেলিভারি টেস্টে টেস্টে করে সিলে সিলি করা হবে। টেস্টে নাই ঘরে আছে না অফিসে আছে? না খবর রাখবো কি রাখবো না
আরে বাবা, এটি এত বড়, এটি একটুখানি লাগলো হইলে
হুম তো
কিন্তু। হ্যাঁ, 750 পয়সা, অনেকগুলা তো। হুম। আগে এই সমস্ত জিনিস কুয়েতে পাওয়া যাইতো না, এরম যদি থাকতো।
350, 350, 350।
এটা পাটের না,
ঘটনা হ্যাঁ হ্যাঁ,
এটা পাটের না, হ্যাঁ এরম না যে
এটা পাক নেওয়াটা
জিগাও তো ওখানে ওদেরকে, হইলে তো আমার এরম ছোট দরকার একটু।
না না পাক দেখো না, এই যে পাট, তুমি বুঝো না
না সামরাব্বু, এটা লাইলনের ইয়ার মতো না।
না না
তুমি এটা ধরো, টান দাও, ওই যে মাথা বাইরেছে, এটা পাট না।
এটা হলো পাট না, তুমি ফুলে দাও হয়েছে পাট।
ধরো, এটা ধরো, এটা ধরো।
হ্যাঁ, পাট
এখানে এক জাতের জিনিস রাখা, আর ওখানে এই সমস্ত জিনিস আগে পাওয়া যাইতো না, কিন্তু এখন পাওয়া যায়। কিন্তু এটার দাম অনেক বেশি, এত ছোট জিনিসটা 750। এই গাড়িটা ভরা তুম্বা, বিশাল বড় গাড়ি। কুয়েতের ইন্ডাস্ট্রি এলাকা শুয়েক এটা। হালকা বাহিরের বাতাসটা একটু ঠান্ডা, আর কুয়েতিরা সব ঘরের বাহিরে, কোনো কুয়েতি ঘরে নাই, কারণ শীত ওদের, শীতের 4-5 মাস ওরা বাড়ির বাহিরেই থাকে, অনেক মজা করে। আমরাও আসলাম। সামরাবু দুপুরে এইদিকে অনেক বৃষ্টি হয়েছে মনে হয়, আমাদের এদিক দিয়ে অনেক। ওই যে দেখো মসজিদের ভিতরে কত পানি জমা।
এটা মসজিদ।
হ্যাঁ, এটা তো আমরা কত নামাজ পড়ি না আসলে।
ওইটা মসজিদ।